আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজভাবে namajer_hijab তৈরি। এই রমজানে যারা কোনো রকম একটু সেলাই পারেন তারাও কিন্তু এই সুন্দর হিজাবটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি। তা আড়াই গজ কাপড়টাকে আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি। এখন এটাকে কোনাকুনিভাবে চার ভাঁজ করে নিচ্ছি। কাপড়টা বহরে একটু বেশি আছে, এজন্য আমি এখানে পিছনের সাইডটা একটু লম্বা দিব আর সামনের দিকটা আমি যা কাপড়ে লম্বা আছে সেটাই দিব। আড়াই গজ কাপড়ে এখানে সামনের দিকে লম্বা হবে বিয়াল্লিশ। তা আমি কোনাকুনিভাবে ভাঁজ করে নিয়ে সেই কোনার থেকে আমি ফিতা ধরে এখানে বিয়াল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপরে আমি পিছনের দিকে আমি আরও পাঁচ ইঞ্চি লম্বা দিব, এজন্য এখানে পাঁচ ইঞ্চি লম্বা সহ এখানে আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। সেলাই জন্য এক ইঞ্চি কাপড় নিয়েছি, মোটে আমার আটচল্লিশ ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ অনুযায়ী এটাকে কেটে নেব। সামনের পাটটা যেহেতু একটু ছোট হবে, এখানে কিন্তু একটু সোজা রয়ে গেছে, তাই আমি এখানে একটু রাউন্ড করে কেটে দিলাম যাতে এখানে রাউন্ড হয়ে যায়। এই তো পিছনে যে কাপড় রয়ে গেছে এখান থেকে আপনারা এটা জোড়া দিয়েও সেলাই করে নিতে পারেন, তাহলে সামনে পিছনে সমান হবে। আমি সামনের দিকটা একটু ছোটই রাখবো। আর এখানে আমি মুখ ঢাকার জন্য এখানে একটা নেকাব তৈরি করে নিব। এখানে দুই ভাঁজ করে কাপড়টাকে চওড়া নিয়েছি আমি দশ ইঞ্চি, আর লম্বায় যতটুকু কাপড় ছিল কোনাকুনিভাবে সেটা পুরোটাই নিয়ে নিয়েছি। এখানে আঠারো ইঞ্চি লম্বা আছে। ওভাবে একটু রাউন্ড করে আমি এটাকে কেটে নিলাম। ওটা চার কোনাভাবেও কেটে নেওয়া যায়। আর এখানে আমি মাথার উপরে যে পট্টিটা আছে সেটা আমি কাপড়টাকে প্রথম দুই ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি। এখন চড়ায় সাড়ে পাঁচ ইঞ্চি এবং লম্বায় আমি এটা এখানে সাত ইঞ্চি নিয়েছি।
সাড়ে পাঁচ আর সাড়ে ছয় দিয়ে গেলেই হয়ে যায়। আমি একটু বড় করে পট্টিটা দিচ্ছি যাতে কান বরাবর একবারে মুখের অর্ধেকটা ঢেকে থাকে, এজন্য আমি সাত ইঞ্চি নিয়েছি। আর এটাকে এখানে একটা পয়েন্ট তৈরি করেছি, আর হিজাবেরও কোনার ভিতরে যে পয়েন্ট তৈরি করেছি এভাবে এটাকে আমি এখানে বসিয়ে সেলাই করে নিব। প্রথমে কিন্তু এই পট্টিটাকে সেলাই করে নিতে হবে। যে পয়েন্ট তৈরি করেছি মাঝখানে, সেখানে আমি একটা পিন লাগিয়ে ওখান থেকেই সেলাইটা শুরু করছি। একটা সাইড এভাবে প্রথমে সেলাই করে তারপরে আমি অন্য দিকটাও একইভাবে সেলাই করে নিব, তাহলে কিন্তু ঠিক মাঝখান বরাবরই এই সেলাইটা হবে। যারা নতুন তারা কিন্তু এই পিন লাগিয়ে দুই দিক থেকে সেলাই আসতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুল করবেন না। যাদের বুঝতে সুবিধা অসুবিধা হয় তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পট্টিটা সেলাই করার পরে আমি সামনের যে সেলাইটা হবে সেটা এভাবে জয়েন করে নিচ্ছি। আর এর আগে প্রথমে মুখটা যে খোলা থাকবে ওখানে আমি দশ ইঞ্চিতে একটা চিহ্ন করে দাগ দিয়ে নিয়েছি। এখন কামিজের সাইড যেভাবে সেলাই করে ঠিক একইভাবে এখানের পট্টিটাকে আমি দুই দিকে সেলাইটাকে বসিয়ে কাপড়টাকে বসিয়ে সেলাইটা এভাবে করে নিচ্ছি, তাহলে পট্টিটার যে চাপ সেলাই সেটাও হয়ে যাবে আর এই বাড়তি কাপড়টাও এখানে আটকে থাকবে। আর মুখের সাইডে যে একটু পাইপিং হবে সেটাও এভাবে আমি একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো হিজাবের মুখটা তৈরি হয়ে গেল। এরপরে নিচের দিকে এই পাইপিংটা সেলাই করে নিলেই কিন্তু হিজাবটা তৈরি হয়ে যাবে।
কিন্তু আমি এখানে মুখে একটা নেকাব দিব, যাতে নামাজের জন্য যে থুতনি ঢাকতে হয়, সতরের অংশ, থুতনি সতরের অংশ এটা ঢাকা লাগবে। এজন্য ওখানে আমি একটা পট্টি লাগাবো। আবার এটা যে কোনো সময় বাহিরেও পরে চলে যাওয়া যাবে, এজন্য আমি ওই পট্টিটা লাগাবো। ওই পট্টিটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা ওটা না লাগালেও কিন্তু হিজাব হয়ে যাবে। বাচ্চাদের কিন্তু এভাবেই আপনারা হিজাবটা তৈরি করে দিতে পারেন। যেহেতু আমি নামাজের হিজাব বানাচ্ছি এজন্য এখানে আমি পট্টিটা বসাবো। আর পট্টিটা বসানোর নিয়ম হলো যে মাথার উপরে যে পট্টিটা, ওই কোণার থেকে যেখানে পট্টিটার শেষ মাথা ওখান থেকে শুরু করে আমি কোনাকুনিভাবে এভাবে স্কেল টেনে দাগ দিয়ে নিচ্ছি। আর হিজাবের যে পট্টিটা নেকাব অংশটা কেটেছি সেটা আমি উপরে একটা পাইপিং তৈরি করেছি, নিচের দিকে চেকন করে একটা সেলাই করে নিয়েছি। এখন দুই সাইডে যেই জায়গাটা আছে সেটা আমি এভাবে এখানে চাপ সেলাই দিয়ে এটা আটকে নিব। আর এর আগে আমি নেকাবটা বান্দা বান্দার জন্য যে নেকাবটা আমি বাঁধবো, এই বাঁধার জন্য কিন্তু আমি এখানে একটা ফিতা লাগাবো। আমি যে একটা কাপড় নিয়েছিলাম সেটাকে কেটে দুইটা ফিতা তৈরি করেছি। এখানে কাপড়টাকে নেকাবের কাপড়টা দুই ভাঁজ করে মাঝখান থেকে আমি দশ ইঞ্চি মানে পাঁচ ইঞ্চি দূরত্ব রেখে আমি দুইটা দাগ দিয়ে নিয়েছি। সেই দাগ অনুযায়ী এখানে এই ফিতাটা বসিয়ে নিচ্ছি। ফিতাটা বসানোর জন্য কিন্তু আমি একটু টেকনিক খাটিয়ে এটা সেলাই করে নিতে হবে, কারণ এখানে কাপড়ের যে কাটিং অংশ সেটা বের হয়ে যাবে। এজন্য আমি এখানে উল্টা দিকে প্রথমে একটা সেলাই দিয়ে এটা ঢেকে ঠিক এই দিকে আবার নিয়ে আসছি, আসার পরে চাপ সেলাই দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে কিন্তু এই যে বাড়তি যে কাপড়টা বেরিয়ে থাকবে সেটা আর দেখা যাবে না। এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে কাপড়ের বাড়তি অংশটা ঢেকে যাবে। যারা সেলাই করেন তারা কিন্তু এটা সুন্দরভাবেই পারেন, আমি নতুনদের জন্য ভালোভাবে একটু বলে দিলাম। এখন এই পট্টিটা দাগের উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে বসিয়ে নিব।
আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম আরও সেলাইয়ের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।